গুড ইভিনিং বন্ধুরা, আজকে হলো সানডে। তো আমি বসে আছি নিমকি নিয়ে সন্ধ্যাবেলায়। আর তোমাদের একটা জিনিস দেখাবো, কি দেখাবো বলো তো? কারণ নিমো আছে যেহেতু আমাদের বাড়িতে না লোমে ভর্তি হয়ে যায়, মানে যা কিছুর মধ্যে হাত দিবে, আমাদের সমস্ত ড্রেস বলো, খাবার রান্না করার সময় সব কিছুতে এত লোম থাকে, আর কত দেখে করা যায়। সেই জন্য এবার আমরা ভাবলাম যে একটা মানে ছোট, আমাদের জায়গা কম আছে সেই জন্য ছোট্ট দেখে একটা এই যে ভ্যাকুম ক্লিনার নিয়ে এসেছি। এটা ভীষণ কার্যকরী নিমোর জন্য। হ্যাঁ বাবা, এটা তোমার জন্য, তোমার দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি এটা। হ্যাঁ, এটা আমি এখনো ইউজ করিনি, এই ফার্স্ট ধরলাম, সে কালকে না পরশু দিনে এসছে। তো কি করে কি করতে হয় আমি সেটাও জানি না, ওকে এখন ডাকবো, বলবো যে দেখিয়ে দাও কি করে কি করতে হয়। আর আমি আজকে একটু কাজও করবো এটা নিয়ে। দাঁড়াও, এটা বেশ কাজের জিনিস মনে হচ্ছে। এই যে, এই নিমো, এই যে দাঁড়াও, এটা আছে, এই যে এটা দিয়ে বোধহয় ঘরের জন্য এটা, আর এটা ব্রাশ টাইপের, আর এটা হলো, এটা মনে হয় লাগিয়ে লোমটাকে পরিষ্কার করার, আর এটা হলো ঘর মোছার। তো চলো একটু কাজ করে দেখি। আর এই যে এটাকে এই যে সুইচ দিয়ে অনেকটা লম্বা আছে, এই দেখো অনেক, বাবা বিশাল লম্বা, মানে তুমি অনেক দূর অবধি পরিষ্কার করতে পারবে এটা দিয়ে। এই যে, তো চলো আগে এটা সেট করে দেখি যে এটা দিয়ে কি করতে হয়, ঠিক আছে? এটা সেট করলে এইভাবে,
আগে
আচ্ছা আগে সুইচ দিতে হবে, আগে সুইচ দিতে হবে।
এই যে সিঁড়িতে, এই তো সিঁড়িতে।
তারটা এই পাশে আসো,
হ্যাঁ আচ্ছা, আমাকে
এদিকে টেনে দাও,
তুই তো বলবো আমাকে যেরকম হবে।
ঘুরে লাগায় লাগায়।
এটা হলো তোমার এই যে ব্রাশ সেট করা আছে, তুমি কোনো কিছু মনে করো, হ্যাঁ বিছানা মানে ব্রাশের মতন, তারপরে ধরো কোনো লোম লেগে আছে না আমাদের জামা কাপড়ে থাকে, কাপড় চোপড়ে, তো এটাকে দিলে একদম সুন্দর করে ব্রাশ করে নিয়ে আসবে।
সোফা, বিছানা, কাপড় চোপড়
ঘুরে যাই।
দিয়ে টানো টানো, ফেলবা না, টানবা, দেখো।
এটাও তো আছে ফ্লোরের জন্য।
হ্যাঁ,
এটা ধরো বাড়িতে তোমার যেদিন হয়তো তুমি যে তোমাকে হেল্প করে সে আসলো না, তখন তুমি এটা দিয়ে ঘর মুছে নিতে পারবে, ঘর ঝেড়ে নিতে পারবে। এর কাছে আমি একটু কমই যাই, আমার মনে হয় নষ্ট হয়ে যাবে, খারাপ হয়ে যাবে। এটা আমার এটাও ওইটা পুরোটা, এটাও কাজের জিনিস, ওটাও কাজের জিনিস হবে।
ওটা ধুয়ে নাও।
তাই
সেটা হবে। হুম।
আর কি বলতো, যা মানে ডাস্টবিন নোংরাগুলো যা আছে, এটা ডাস্টবিনের মতন এখানে সব জমে যাবে। এই যে অনেকগুলো জমে গেছে তোমার, এই যে দেখো, এই যে নিমোর লোম টোম এগুলো অনেক জমে গেছে।
এখন এটা খোলা দেখাও।
এই যে, কিন্তু এটা কি করে খুলবে? ও
এটাও খোলা যাবে।
এই যে
নোংরা ওইটাতে থাকবে, এটা ধুয়ে।
লোম, এই যে দেখতে পাচ্ছ? বাড়িতে এরকম নিমোর মতো গোল্ডেন রেট্রিভার থাকে তাদের অবশ্যই দরকার এরকম একটা। আর এটা কি বলতো, ছোট আছে, মানে ইজি ইউজ করা, অনেক ইজি আর কি। তো চলো টাটা, নিমো টাটা করে দাও। এরপরে যখন করব, কাজ করব, মাঝে মাঝে দেখাবো, হ্যাঁ।